একজন বালক সমান কত হবে? তিন ভাগ কত? পাঁচ। হচ্ছে তিন ভাগ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হচ্ছে ঐকিক নিয়মের একটা অঙ্ক করব। হচ্ছে তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে, আহ তবে ওই চারজন পুরুষ ও দশজন বালক ওই কাজটা কতদিনে করতে পারে? তো আমরা যদি এই টাইপের অঙ্কগুলোতে কি করবো, হয় সবগুলোকে বালকে রূপান্তর করবো, নাহলে হচ্ছে পুরুষে রূপান্তর করবো। এখানে আমি যদি বলি পাঁচজন বালক, পাঁচজন বালক সমান সমান কত? তিনজন পুরুষ। তাহলে একজন বালক সমান কত হবে? তিন ভাগ কত? পাঁচ। হচ্ছে তিন ভাগ পাঁচ। দশজন বালক সমান হবে আহ তিন গুণন দশ ভাগ হচ্ছে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন দুগুণ ছয় জন কি পুরুষ। তাহলে দশজন সমান সমান ছয় জন পুরুষ, আর এখানে আসা হচ্ছে চারজন, তাহলে মোট পুরুষ কয়জন হবে? মোট পুরুষ হবে হচ্ছে চার যোগ ছয় সমান হচ্ছে দশজন পুরুষ। তো এখানে বলছে আহ তিনজন পুরুষে তিনজন পুরুষের কাজটি করা হচ্ছে বিশ দিনে, তাই না? আহ তিনজন পুরুষের কাজটা করা হচ্ছে বিশ দিনে, তিনজন পুরুষ কাজ করে হচ্ছে বিশ দিনে। তাহলে একজন পুরুষ কাজটা করবে কত দিনে? তাহলে সময় বেশি লাগবে, বিশ গুণন তিন। এখন বলছে তোমার হচ্ছে আহ দশজন পুরুষ, তাই না? দশজন পুরুষ কাজটা করা হচ্ছে বিশ গুণন তিন ভাগ হচ্ছে দশ, দশ দুগুণ বিশ, তিন দুগুণ ছয়। তাহলে এই যে দশজন পুরুষ কাজ করতে আমাদের সময় লাগবে হচ্ছে ছয় দিন। খুব সহজ একটা বিষয়, আমরা এই টাইপের যদি অঙ্ক আসে এই নিয়মে আমরা খুব সহজে করতে পারবো। ধন্যবাদ সবাই।